আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একতলা একটি বাড়ির ডিজাইন। এটি যদিও একটি টিনশেড বাড়ির ডিজাইন, কিন্তু এই ডিজাইনটি এমনভাবে করা হয়েছে যাতে এটি দেখে মনে হয় না এটি একটি টিনশেড বাড়ি। তো আপনারা অনেকে চান যে আপনাদের গ্রামে একটি টিনশেড বাড়ি তৈরি করতে, যেটি দেখে এমন মনে হবে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। ডিজাইনটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক অথবা কমেন্ট করবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি এই ডিজাইনটির বিস্তারিত সকল বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা যদি ডিজাইনটি ভালো করে দেখে থাকেন তাহলে আপনারা চাইলেই আপনাদের গ্রামে এই সুন্দর বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলুন আমরা প্রথমেই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে আসি। এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো আমরা মেইন রোড থেকে বাড়িটিতে প্রথমে এন্ট্রি করার পরে আমরা বাড়িটিতে একটি বড় একটি স্পেস পাবো, যেখানে আমরা ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি পাবো। এই স্পেসটির উপরে চাইলে আপনারা ট্রান্সপারেন্ট টিন দিয়ে করতে পারেন, তাহলে পর্যাপ্ত আলো বাতাস আপনারা এখানে পেয়ে যাবেন। বাম দিকে সামনের দিকে আমাদের রয়েছে মাস্টার বেডরুমটি, যার সাথে একটি অ্যাটাচ টয়লেট থাকবে এবং মাঝের যে রুমটি রয়েছে এটিকে আপনারা গেস্ট বেড হিসেবে ব্যবহার করতে পারেন এবং পেছনের দিকে একটি বেডরুম রয়েছে যার সাথে একটি বারান্দা পাবেন এবং এখানে রয়েছে একটি কমন টয়লেট এবং মাঝের স্পেসটাতে রয়েছে একটি কিচেন। ডান পাশে একটি রয়েছে মাস্টার বেডরুম, যার সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা রয়েছে এবং সামনের দিকেও একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দাযুক্ত রুম রয়েছে। তো চলুন এবার আমরা বাড়িটির থ্রি ডি ফ্লোর প্ল্যানটি দেখে আসি।
ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো এই বাড়িটি তৈরি করতে আপনাদের মোটামুটি জায়গার পরিমাপ দরকার হবে ছয় শতক। যাদের আপনাদের মোটামুটি পঞ্চাশ ফিট বাই পঞ্চাশ ফিট পরিমাপ একটি স্কোয়ার জায়গা আছে, তারা চাইলে আপনারা এটি করতে পারেন। এবং আপনারা যদি চান যে উপরে টিনের পরিবর্তে আপনারা ছাদ দিয়ে করবেন, তাহলে আপনারা সেটি করতে পারবেন। তো ডিজাইনটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যদি আপনারা এই ডিজাইনটি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে একটি সম্পূর্ণ আইডিয়া আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনারা আপনাদের পছন্দ মতো জমিতে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।